দাউদকান্দিতে যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও যুব সমাবেশ অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কুমিল্লার দাউদকান্দিতে বর্ণাঢ্য র্যালি ও যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার সাতাশ অক্টোবর বিকেলে উপজেলা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে যুবদলের আয়োজনে অনুষ্ঠিত হয় এই বর্ণাঢ্য আয়োজন। সমাবেশ শেষে একটি বিশাল র্যালি বের হয়ে দাউদকান্দির শহীদ রিফাত পার্কে গিয়ে শেষ হয়। র্যালি ও সমাবেশে নেতৃত্ব দেন কুমিল্লা জেলা যুবদলের সভাপতি প্রার্থী বোরহান উদ্দিন ভূঁইয়া। অনুষ্ঠান সঞ্চালনা করেন উপজেলা যুবদলের নেতা রোমান খন্দকার। এ সময় উপস্থিত ছিলেন দাউদকান্দি পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম, উপজেলা বিএনপির সাবেক সভাপতি শামসুল হক চেয়ারম্যান, উপজেলা কৃষক দল সভাপতি আহমেদ হোসেন তালুকদার, বিএনপি নেতা সালাউদ্দিন ভূঁইয়া, সাবেক পৌর কাউন্সিলর সুমন খন্দকার ও সালাউদ্দিন। এছাড়া জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ওয়াদুদ সরকার, হেলাল উদ্দিন তালুকদার, রোমান মিয়াজি, মহিলা দলের সাধারণ সম্পাদক খালেদা আক্তার শিল্পী, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন, রেজাউল করিম কালাম, বশির সরকার, জাহিদ হোসেন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পৌর যুবদলের নেতা মহিউদ্দিন তালুকদার, কে এম মাহবুবুল আলম, পৌর ছাত্রদল সভাপতি রাসেল মিয়া, সাধারণ সম্পাদক পাভেল, হাসানপুর কলেজ ছাত্রদল সভাপতি খান মোহাম্মদ শান্ত এবং গৌরীপুর কলেজ ছাত্রদল সভাপতি শাকিল চৌধুরী সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের শত শত নেতাকর্মী র্যালিতে অংশ নেন। বক্তারা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন যুবদলই গণতন্ত্র পুনরুদ্ধারে অগ্রভাগে থেকে জনগণের অধিকার প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছে। র্যালি ও সমাবেশকে ঘিরে দাউদকান্দি উপজেলা সদর ছিল উৎসব মুখর। দলীয় পতাকা, ব্যানার, ফেস্টুন ও স্লোগানে মুখরিত হয়ে ওঠে সমগ্র এলাকা।
Mohammad Shariful Islam, truevision T V.